আমেরিকার এক পাদ্রী, তার নাম হচ্ছে পাস্টর টেলি জোন্স। এই পাদ্রী ঈদের আগাদিন একটি নিউজ দিয়েছে। সে বলেছে কি, আগামীকাল ঈদের দিন মুসলমানদের কোরআন আগুন দিয়ে পুড়িয়ে ফেলবো, নাউজুবিল্লাহ বলেন। এক হিন্দু শিল্পী, তার নাম হচ্ছে নকুল কুমার বিশ্বাস, সে এর প্রতিবাদে একটি গান লিখেছে। বলবো, যদি আগুন লেগে ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। বলে আরে কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, আসি বিশ্ব লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা আবার ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই বিশ্ব থেকে এই কোরআন তুলে দেওয়ার ক্ষমতা কারো না। আজকে মুসলমান যদি কোরআন ধরত, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করত, এই মুসলমান সোনার মানুষে পরিণত হয়ে যেত, ঠিক কিনা কন? কারণ কোরআন যাই ধরে সে দামি হয়ে যায়। এক গাছের কাঠ দিয়ে কাঠের জুতা বানায় না, বানায় কি বানায় না? আগে কিন্তু কাঠের জুতাই বেশি ছিল। এই এক গাছের কাঠ দিয়ে জুতা বানানো হয়, ওই গাছের কাঠ দিয়ে আবার রেহেল বানানো হয়। জুতা রেহেলকে প্রশ্ন করে, ভাই তুমি আমি তো একই গাছের কাঠ, কিন্তু তোমাকে মানুষ এত সম্মান করে আর আমাকে মানুষ সব সময় লাথি দেয়, এ ব্যাপার কি? রেহেল ডাক দিয়ে বলে, ভাই আমার সম্পর্ক যাত্রার সাথে না, আমার সম্পর্ক হলো কোরআনের সাথে, এই জন্য আমার সম্মান বেশি, ঠিক কিনা কন? এই জন্য মানুষ সম্মান করে। এই কোরআন যদি মুসলমান ধরতো, ওই মুসলমানও সম্মানিত হয়ে যেত, ঠিক কিনা কন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা, যে আমার বান্দারা এই কোরআন দিয়ে দেশ চালাবে, কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র সবকিছু পরিচালনা করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের মনে কোনো ভয় নেই, তাদের মনে কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার। তাদের ভিতরে ভয়, আমরা যদি কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে যাই, আমাদের ক্ষমতা মনে হয় হারাবে, মনে হয় ইহুদিরা বাইরের দেশের সরকারে আমাদেরকে মনে হয় চাপ দেবে, চাপ দিলে আমাদের ক্ষমতা শেষ। এদের ধারণাগুলো ভুল, এই জন্য তারা আলেমদেরকে ধরতেছে, আলেমদেরকে ধরে ইহুদিদেরকে খুশি করতেছে। ঠিক কিনা এখন? ঠিক কিনা এখন? আসলে এদের ধারণা ভুল। আল্লাহ পাক বলে, বান্দারে, তুমি যদি আমার কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করো, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার, কোনো ভয় নেই। আসলে শান্তির চাবিকাঠি হলো ইসলামের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন দেশে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, কোন সরকার যদি কোরআনের আইন মতো দেশ চালায়, ওই দেশে চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, সাইকেল মোটর সাইকেল তালা দেওয়া লাগবে না, সিসি ক্যামেরার দরকার হবে না চোর ধরার জন্য, কোনো কিছুর দরকার নাই, সবাই চলবে স্বাধীনতা ভাবে। আল্লাহু আকবার, স্বাধীনভাবে। আল্লাহ পাক এই জন্য বান্দাকে বলে, বান্দারে, এমন একটি ব্যবসার কথা তোরে বলবো যে ব্যবসা তোরে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচায় দিবে। শুনবেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে, এমন একটি বাণিজ্যের কথা, এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসায় কোনো লোকসান নাই, লস নাই। এমন একটি ব্যবসার কথা বলবো রে বান্দা, যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি, কঠিন আযাব থেকে বাঁচায় দেবে। সে ব্যবসা হলো এক নম্বর, তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি সর্বপ্রথম তোমাদের ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনবো? জোরে বলেন। রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমাকে মাল দিয়ে, ধন সম্পদ দিয়ে, জান দিয়ে আল্লাহর প্রতি জিহাদ করতে হবে। বর্তমান জিহাদ মানে মনে করি মনে হয় ডাঙ্গা ডাঙ্গি করা, ফাটাফাটি করা, রক কাটা, ঝগড়া কাটা, ঝগড়া করা, ঠিক কিনা কোন? আসলে জিহাদ মানে কিন্তু এইটা না। জিহাদ মানে হচ্ছে যে কোনো কাজ, যে কোনো জিনিস, উদ্দেশ্য, একটি কাজ আপনি করতেছেন, এই কাজ করতে গিয়ে আপনার ধারণা আমার যে করে হলো কাজটি করতেই হবে, আপনি কাজটি করলেন, এটা আপনার জিহাদ। ইসলামের জিহাদ হচ্ছে যে করে হলো দিন ইসলাম আমাদের প্রতিষ্ঠা করতে হবে, এটার নাম হলো জিহাদ। এটার নাম কি? রক কাটা ঠ্যাং কাটা কিছুই নয়। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন তুমিনুনা বিল্লাহ, সর্বপ্রথম আমার উপর ঈমান আনতে হবে, রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আমার পথে তোমাদের ধন সম্পদ জান মাল দিয়ে জিহাদ করতে হবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটি তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে, তোমাদের জন্য উত্তম। আল্লাহ পাক বলেন, বান্দারে, এই কাজ যদি তুমি করতে যাও তাহলে তোমার বিপদ আসবে, মুসিবত আসবে, বাধা আসবে, নিপীড়ন আসবে, তোমাকে জেল খাটতে হবে, জালিমের কারাগারে বছরের পর বছর থাকতে হবে, স্ত্রী ত্যাগ করতে হবে, সন্তান ত্যাগ করতে হবে, বাড়ি ঘর ত্যাগ করতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি তোমাদের সাহায্য করার জন্য ওয়াজিব।